মা আসার আর মাত্র কিছুদিন বাকি এবং সমস্ত পুজো কমিটি একদম শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটি পুজো কমিটির মতো বহরমপুরের ডোমকল সমস্ত জায়গা পুজোর পাশাপাশি এই বেলডাঙ্গা শহরও কিন্তু অসাধারণভাবে সেজে উঠছে। আর এই বেলডাঙ্গার অন্যতম বিখ্যাত একটি পুজো যারা বারোতম বর্ষে এবছর পদার্পণ করতে চলেছে তা হলো আমরা কজন দুর্গাপুজো কমিটি। পুরাতন পৌরসভাগুলির যে স্থান রয়েছে স্থানে এই পুজোটি হয়ে থাকে। এই বছর এই বারোতম বর্ষে তাদের এই বছরের ভাবনা সহজ পাঠ। তার পাশাপাশি অসাধারণ মাতৃ প্রতিমা, অসাধারণ মাতৃবিগ্রহের রূপ আমরা দর্শন করতে পারছি এবং সব কিছু মিলিয়ে এই বছর কিন্তু এই আমরা কজন দুর্গাপুজো কমিটি ছোটোবেলার একটা স্মৃতিকে এই বছর ফিরিয়ে নিয়ে আসছে সহজপাঠের মাধ্যমে। বহরমপুরে পুজোর মরশুমে অন্যতম পেট পুজোর নতুন ঠিকানা উদ্বোধন হতে চলেছে ছয়ই অক্টোবর রবিবার তৃতীয়ার দিন। আপনারা তৈরি তো? স্বাদে আহ্লাদে কিন্তু তৈরি। সুতরাং এই বছরে পুজোর আপনাদের পেট পুজোর অন্যতম বড় ঠিকানা হোক স্বাদে আহ্লাদে, উনিশ বাই দুই নতুন পাড়া লেন, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। ইলেকট্রিক চালিত স্কুটির জগতে অন্যতম বড় নাম রুবি ই বাইক। পুজো উপলক্ষে এবং অন্যান্য সমস্ত উৎসবের মরশুমে থাকছে অসাধারণ ধামাকা অফার। সুতরাং আপনারা যদি এবছর ইলেকট্রিক চালিত স্কুটি নেওয়ার জন্য পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে রুবি ই বাইকে। হালদার ক্যাটারার, বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন সমস্ত রকম অনুষ্ঠানে এক অসাধারণ পরিষেবা পাওয়ার জন্য এখনই যোগাযোগ করুন হালদার ক্যাটারারের সঙ্গে। ঠাকুর ট্রাভেলস, এখানে আপনারা পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে গাড়ি ভাড়া। সুতরাং আপনারা যদি সমস্ত রকম গাড়িতে একটা সুন্দর সফর আপনারা উপভোগ করতে চান তাহলে এখনই যোগাযোগ করুন ঠাকুর ট্রাভেলসের সঙ্গে। ঠাকুর এন্টারপ্রাইজ, প্রিন্ট, স্ক্যান যাবতীয় অনলাইনের সমস্ত রকম কাজ করার জন্য এখনই যোগাযোগ করুন ঠাকুর এন্টারপ্রাইজের সঙ্গে। শারদীয় দুর্গাপুজো ও বিয়ের যাবতীয় কেনাকাটার জন্য অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান অন্নপূর্ণা, চৌষট্টি বাই দুই বিএন সেন রোড, সৈয়দাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ। উৎসবের মরশুমে কেনাকাটার জন্য অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান শতরূপা। অভিজাত এই বস্ত্র প্রতিষ্ঠানটা আমরা পেয়ে যাবেন সমস্ত রকম পোশাকের এক অসাধারণ সম্ভার, ডোমকল থানা রোড, ডোমকল, মুর্শিদাবাদ। চা, মালাই চা, কফি, লস্যি, কোল্ড ড্রিঙ্কস, সকালের টিফিন, পরোটা, লুচি, ডালপুরি সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা নীলকলি মাতা টি স্টলে। তাছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন নানা রকমের খাবারের অর্ডার। সুতরাং আপনারা অবশ্যই এখানে আসবেন, ট্রাফিক মোড়, আস্তাবল, মুর্শিদাবাদ। গুঁড়ো মশলার জগতের অন্যতম বিখ্যাত নাম শ্রীলক্ষ্মী গুঁড়ো মশলা।
সব থেকে সঠিক মূল্যে উৎকৃষ্ট মানের হলমার্কযুক্ত নিত্য নতুন গহনা ও সকল প্রকার গ্রহরত্নের প্রাচীন বিশ্বস্ত প্রতিষ্ঠান Amal Kumar Chandra and Son jewellers, আঠারো বাই এ, দহিহাট্টা রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। কসমেটিকের নানা যাবতীয় সরঞ্জাম ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পুরনো ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ শ্রীকৃষ্ণ ভ্যারাইটি স্টোর্স ও কসমেটিক স্টোর। ঠিকানা একশো উনসত্তর মহারাজা নন্দকুমার রোড, সৈয়দাবাদ, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। মুখরোচক চানাচুর নন্দিতার চানাচুর, নন্দিতা ফুড প্রোডাকশন, শিবপুর, হাতিনগর, মুর্শিদাবাদ। আপনাদের নিজস্ব শহর কান্দিতে গ্রোসারি প্রোডাক্ট সাপ্লাইয়ের অন্যতম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কান্দি সেলস পয়েন্ট। প্রযত্নে তারকনাথ সিট। আপনার শিশু শিক্ষার জন্য হোক বা অন্যান্য সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য অন্যতম একটি বিশ্বস্ত coaching centre Mind. Das enterprise, সমস্ত রকমের প্যান্ডেলের জিনিসপত্র, ডেকোরেশনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। প্রযত্নে নিতেশ দাস, চুনাখালী, নিমতলা, মুর্শিদাবাদ। বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে ডেকোরেশন করা হয় এবং তার পাশাপাশি বেলুনের সমস্ত কাজ করা হয়ে থাকে এবং তার পাশাপাশি যে কোনো অনুষ্ঠানে ফুচকার অর্ডার নেওয়া হয়। একমাত্র ঠিকানা নিউ গীতাঞ্জলি ডেকোরেশন।